আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার জীবনের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। আমি আমার বগুড়া সান্তাহারে কখনো রাজশাহী বাঘার মানুষ খুঁজে পাই না, হঠাৎ একটা দুইটা খুঁজে পাই। কিন্তু আজকে আমাদের এখানে সান্তাহার কস্তুরি পাড়ায় ওয়াজ মাহফিল হচ্ছে। এখানে আমি একটু আচারের কাছে আসলাম, যেহেতু মেয়েদের আচার খেতে তো অনেক ভালো লাগে, তার জন্য একটু আচারের কাছে এসে এই ভাইটার সঙ্গে একটু পরিচয় নিলাম। ভাইয়ার বাসা হচ্ছে আমাদের রাজশাহী বাঘা থানার মানুষ, কিন্তু আমাদের গ্রামেই থাকে। আমি অবশ্যই পরিচয় নেওয়ার পরে একটু অবাক হয়ে গেছিলাম, একটু অবাক হয়ে গেছিলাম যে আমাদের রাজশাহী বাঘার মানুষ আমাদের এলাকায়, তবে আমরা হয়তো জানি না। আমার খুবই ভালো লাগলো ভাইয়ের সঙ্গে একটু কথা বলে। ভাইকে বললাম আমাদের বাসায় একটু বেড়াতে আসতে, দাওয়াত দিলাম। আর আচার দেখেন কত রকম আচার। ভাইয়াটা আচারের ব্যবসা করে, অবশ্যই দেশের বাড়ি মানে রাজশাহী বাঘা থানাতে বাবা মা সবাই থাকে, আর ভাইয়া আমাদের সান্তাহার বগুড়াতে ব্যবসা করে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো, যেহেতু নিজেদের দেশের মানুষে পেয়েছি, এর মতন আনন্দ আর খুঁজে পাওয়া যাবে না আমার মনে হয়। আমি একটু আচারগুলো দেখাই। এটা হচ্ছে আমের বাদামের আচার, তারপরে খেজুরের আচার, এটা হচ্ছে মরিচের আচার, তারপরে আছে আপনার পাকা চালতার আচার, মিষ্টি বড়ইয়ের আচার, আমের আচার। আমাদের রাজশাহীতে বিখ্যাত আম, বিশাল আম, আমের আচার, তেঁতুল বড়ইয়ের আচার, এখানে আছে গুড়ের চালতার আচার। আচার আছে অনেকগুলো, কিন্তু নাম লেখাও আছে মাশাল্লাহ, চিনতে অভাব হবে না। এটা ঝাল ঝাল মিষ্টি তেঁতুলের আচার। তেঁতুলের আচার খাবেন? তেঁতুলের নাম বলে না মানে মুখে জল চলে আসে। তেঁতুলের আচার। আমি অবশ্যই আচার অনেক আছে, নাম বলতে পারছি না, এই যে নাম লেখা আছে, পড়লেন সবাই। আর এরা টক তেঁতুলের আচার, মাশাল্লাহ কত রকম আচার। এটাও বড়ইয়ের আচার, মিষ্টি বড়ইয়ের আচার। এটা আছে কাঁচা চালতার আচার, আমের আচার। আমের আচার খেয়েছেন কখন? এই দেখেন আমের আচার। ওইদিকে কিশমিশের আচার, চেরি ফলের আচার, মিষ্টি তেঁতুলের আচার। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। অনেক রকম আচার একটু দেখাই অন্যরকম ভাবে। এই তো কত রকম আচার, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ, আসো আমাদের বাসায় বেড়াতে, আমি ঠিকানা দিলাম, চলে আসো আমাদের এখানে। ভালো থাকো, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, সবার জন্য, যেহেতু একটা মাহফিল হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।